Bonjour à tous, j'espère que vous allez bien. Aujourd'hui, on va apprendre à conjuguer un verbe à différents temps. Le verbe du jour, c'est travailler. C'est parti. আমরা অনেকেই ফরাসি ভার্ব শিখি, কনজুগেশন শিখি, তারপরে এই কনজুগেশন শেখার পরে কিভাবে বাক্য গঠন করতে হয় সেখানে গিয়ে আটকে যাই। তো আমার কথা হচ্ছে, যখন আপনি কোনো একটি ভার্ব শিখবেন, সেটার বিভিন্ন টেন্সে আপনি কনজুগেশন শিখবেন। একবারে যদি কম হলেও প্রথম পুরুষ বা première personne singulier, যেমন জতে আপনি কনভার্ট করবেন সেটা কনজুগেশন, তারপরে আপনি একটি একটি করে বাক্য তৈরি করবেন। ফর এক্সাম্পল, আজকে যদি আমি travailler নিয়ে আলোচনা করি, travailler মানে হচ্ছে faire quelque chose, faire une activité, মানে হচ্ছে কাজ করা। মানে এই travailler হচ্ছে l'infinitif। এখন আমি ওইটাকে একটা সাবজেক্টের সাথে যখন জুড়ে দিব, সেটাকে হচ্ছে, সেটাই হচ্ছে কনজুগেশন। আমি যদি বলি je travaille, মানে আমি কাজ করি, je travaille বললেই কিন্তু আমার বাক্যটা কমপ্লিট হচ্ছে না। আমাদের সমস্যা হচ্ছে আমরা কনজুগেশন শিখেই বসে থাকি। এইটা আপনি প্র্যাকটিক্যাল লাইফে আপনাকে ইউজ করতে হবে। ফর এক্সাম্পল, je travaille, কোথায় কাজ করি? À l'hôpital, for example. Okay, je travaille à l'hôpital. যখন আপনি এরকম একটা কমপ্লিট সেন্টেন্স তৈরি করবেন, তখনই কিন্তু আপনার মনের মধ্যে একটি কনফিডেন্স চলে আসবে যে আমি পারি। এই ব্যাপারটা মানে স্পিকিংয়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এখন আপনি প্রেজেন্ট বা প্রেজেন্ট টেন্সে আপনি বললেন, এখন দেখা গেলে পাসে কম্পোজিতে কীভাবে বলবেন? এটা অবশ্যই এটা avoir ভার্বের সাথে যুক্ত করবেন এবং মূল ভার্বের participe passé বা পাস্ট পার্টিসিপল হবে, যেটা হবে j'ai travaillé। আগে ছিল je travaille, আমি কাজ করি, এখন হচ্ছে j'ai travaillé। এখন যদি বলতে চান ওই জায়গায় আপনি পুরা দিন কাজ করেছেন গতকাল, যে গতকাল আমি পুরা দিন আমি কাজ করেছি, কীভাবে বলবো? Hier, j'ai travaillé toute la journée. Hier, j'ai travaillé toute la journée. এখন ধরেন আপনাকে কেউ বললো, Est-ce que tu vas travailler demain? কালকে কি তুমি কাজ করবে? এখন সেটা কোন টেন্সে বলা যায়? সেটা হচ্ছে ফিউচার প্রোশ। তখন সুজে, তারপরে aller ভার্বের কনজুগেশন, তারপরে মূল ভার্বের মানে ভার্বের মূল ফর্ম বা l'infinitif form. কীভাবে? Oui, je vais travailler demain. যদি আমি কাজ করি তাহলে কীভাবে বলবো? Oui, je vais travailler demain. তাহলে সুজে, তারপরে aller ভার্বের কনজুগেশন, তারপরে মূল ভার্ব, একদম সিম্পল। এখন ধরেন আপনাকে বললো যে আগে তুমি কোথায় কাজ করতে, আগে তুমি কোথায় কাজ করতে? এখন ব্যাপারটা উত্তরটা এরকম আসবে যে আমি কাজ করতাম, মানে আগে আমি ওই জায়গায় কাজ করতাম, ঠিক আছে? যেমন আগে আমি রেস্টুরেন্টে কাজ করতাম ফর এক্সাম্পল, এখন আমি হসপিটালে কাজ করি। তাহলে avant, তারপরে এই টেন্সটা হবে l'imparfait, তাহলে কি হবে? Je travaillais, এটা হবে je travaillais। তাহলে avant je travaillais dans un restaurant, avant je travaillais dans un restaurant japonais par exemple, আমি একটি জাপানি রেস্টুরেন্টে কাজ করতাম। এখন ধরেন আপনার কলিগ আপনাকে বললো যে আগামী সপ্তাহে কি তুমি কাজ করবে? বললেন, হ্যাঁ আমি আগামী সপ্তাহে কাজ করব। এখন ধরেন আপনি এটা ফিউচার সাম্পলে বলতে পারেন, oui je travaillerai la semaine prochaine, oui je travaillerai la semaine prochaine। তাহলে এই জিনিসটা যদি আবার একটু আপনাদেরকে রিপিট করি, প্রেজেন্ট টেন্সে হচ্ছে je travaille, আমি কাজ করি। পাসে কম্পোজিতে হচ্ছে বা অতীতকালে হচ্ছে j'ai travaillé, আমি কাজ করেছি। L'imparfait বা অতীতের কোনো ঘটনা আগে করতেন এখন করেন না, je travaillais। Futur proche, নিকট ভবিষ্যৎ, আমি কাজ করব, je vais travailler। একটু দূরের ভবিষ্যৎ, je travaillerai। তাহলে je travaille, j'ai travaillé, je vais travailler, je travaillais, je travaillerai। এরকম আপনি আস্তে আস্তে প্রত্যেকটা ভার্বের কনজুগেশন করে ডিফারেন্ট টেন্সে আপনি বাক্য যখন তৈরি করবেন, আস্তে আস্তে আপনার কনফিডেন্স গেইন করবেন এবং আপনার ফ্লুয়েন্সি বাড়বে। তো আপনি যদি শুধুমাত্র কনজুগেশন শেখেন, কনজুগেশন শেখেন, কনজুগেশন শেখেন, কিন্তু এটা কোনো অ্যাপ্লাই না করেন, সদা সত্য কথা বলিব আপনি একশো বার লিখলেন, সদা সত্য কথা বলিব, সদা সত্য কথা বলিব, সদা সত্য, এটা ça sert à rien, ça sert à rien. Merci d'avoir regardé cette vidéo. À bientôt.